হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই study Success Coaching Center এ। বন্ধুরা, তোমাদের জন্য আজকে আবারও নিয়ে চলে এসেছি আর একটি খুবই গুরুত্বপূর্ণ Gk class নিয়ে। আজকে আমরা আলোচনা করব পাঁচ এগারো দু হাজার চব্বিশ ফার্স্ট শিফটের Ssc MTS যে এক্সাম হয়েছিল সেই এক্সামে যে সকল কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো নিয়েই আলোচনা করব। তো এটা আজকের আমাদের ছেচল্লিশ নম্বর ক্লাস। এর আগে পঁয়তাল্লিশখানা ক্লাস হয়ে গেছে, বুঝতে পেরেছো পঁয়তাল্লিশখানা ক্লাস মানে কম কথা নয়। কোনো কোনো ক্লাসে আমরা আবার পঞ্চাশটা করে কোশ্চেন আলোচনা করেছি, ঠিক আছে, আমরা পঁচিশটা পঞ্চাশটা এইভাবে কোশ্চেন আলোচনা করেছি। তো সেই ক্লাসগুলো যারা দেখোনি তো অবশ্যই বলবো দেখে নেবে, এক্সট্রা ডিটেলস দিয়ে ক্লাসগুলো করানো রয়েছে। তার পাশাপাশি টপিক ওয়াইজ যে ক্লাসগুলো করেছি সেই ক্লাসগুলো দেখে নেবে। টপিক ওয়াইজ ক্লাসের লিঙ্ক যদি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রামে চলে যাও। টেলিগ্রাম চ্যানেলে গেলেই তোমরা কিন্তু সেই লিঙ্ক পেয়ে যাবে, প্লেলিস্টের লিঙ্ক সেটা দিয়ে দেবো, ওখানে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবে। এছাড়া তোমরা অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও যারা এখনও যুক্ত হওনি, কারণ এখানে আমরা বিভিন্ন নতুন নতুন জব রিলেটেড যে সকল আপডেটগুলো আসে, ঠিক আছে, সেই সকল জবের নোটিফিকেশানগুলো আমরা ওখানে টেলিগ্রামে আপলোড করে দিই এবং এক্সাম রিলেটেড তোমাদের যা কিছু আপডেট আসবে সমস্ত কিছু ওখানে প্রোভাইড করা হবে। তো এর জন্য বলছি যে টেলিগ্রামে অবশ্যই যুক্ত থাকো এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নোটসও তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রামে। টেলিগ্রামে গিয়ে দেখো, অনেক নোটস দেওয়া রয়েছে, সেগুলো কালেক্ট করতে পারবে। তো চলো এবার দেখে নিই আজকের ক্লাসের ফার্স্ট কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন কী রয়েছে? তুগরিল বেগের বিদ্রোহ, তুগরিল বেগের বিদ্রোহ ও পরবর্তীকালে মৃত্যুর পর সুলতান বলবন কাকে বাংলার গভর্নর নিযুক্ত করেন? তুগরিল বেগের বিদ্রোহ ও পরবর্তীকালে মৃত্যুর পর সুলতান বলবন কাকে বাংলার গভর্নর নিযুক্ত করেন? এটা সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার দুই, বুগরা খান। বুগরা খানকে বাংলার গভর্নর হিসেবে নিযুক্ত করেছিলেন। দেখে নাও এখান থেকে কি মনে রাখবে আরও। তুগরিল বেগ সুলতান বলবনের শাসন আমলে একজন গভর্নর ছিলেন। তিনি বলবনের বিরুদ্ধে বিদ্রোহ করে বারোশো উনআশি সালে বাংলায় তার স্বাধীনতা ঘোষণা করেন। বুগরা খান বলবনের পুত্র ছিলেন এবং তাকে বাংলায় গভর্নর হিসেবে পাঠানো হয়েছিল। তিনি বলবনের বিরুদ্ধে বিদ্রোহ করেননি, পরিবর্তে বলবনের নির্দেশে তিনি দিল্লিতে ফিরে আসেন। এরপর দেখো দু নম্বর কোশ্চেন, উদ্ভিদের নিচের কোন দলগুলোকে ক্রিপ্টোগ্রাম হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়? ক্রিপ্টোগ্রাম হিসেবে শ্রেণীবদ্ধ করা হয় কোন দল? দুটো করে দেওয়া রয়েছে প্রত্যেকটা অপশানে, দেখো। সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার চার, বায়োফাইটা এবং থ্যালোফাইটা। বায়োফাইটা এবং থ্যালোফাইটা হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। ফুলবিহীন অপুষ্পক উদ্ভিদ অথবা ক্রিপ্টোগ্যামিতে শৈবাল, ছত্রাক, লাইকেন, মস, ফার্ন, ঠিক আছে, সো সমস্ত ফুলবিহীন উদ্ভিদ অন্তর্ভুক্ত।
ফুলবিহীন অপুষ্পক উদ্ভিদ, যেটাকে ক্রিপ্টোগ্যামি। এই ক্রিপ্টোগ্যামিতে তাহলে কী কী রয়েছে? শৈবাল, ছত্রাক, লাইকেন, মস, ফার্ন, যেগুলোতে ফুল হয় না, ফুলবিহীন উদ্ভিদ, সেগুলো। এটা এমটিএস দু হাজার উনিশে এসেও দেখতে পাচ্ছ। তারপরে দেখো ক্রিপ্টোগ্যামি আরও তিনটা ভাগে বিভক্ত, থ্যালোফাইটা, বায়োফাইটা এবং টেরিডোফাইটা। থ্যালোফাইটা কী কী? শৈবাল, ছত্রাক, বায়োফাইটা মস, আর হচ্ছে টেরিডোফাইটা ফার্ন। তিন নম্বর কোশ্চেন, ভারতের মোট ভৌত বৈশিষ্ট্য তার ল্যাটেরাইট মাটির জন্য পরিচিত, যা আবাদ ফসলের জন্য সহায়ক। ভারতের কোন ভৌত বৈশিষ্ট্য তার ল্যাটেরাইট মাটির জন্য পরিচিত, যা আবাদ ফসলের জন্য সহায়ক? তো ল্যাটেরাইট মৃত্তিকা, তো ল্যাটেরাইট মৃত্তিকা কোন ভৌত বৈশিষ্ট্য ভারতের? এই যে পশ্চিমঘাট, পশ্চিমঘাট হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। ল্যাটেরাইট মাটি যেটা লোহা ও অ্যামোনিয়া অক্সাইড দ্বারা সমৃদ্ধ। নিম্নলিখিত ধাতুগুলি ক্রমবর্ধমান প্রতিক্রিয়ার পরিপ্রেক্ষিতে সঠিক ক্রম নির্বাচন করুন। ক্রমবর্ধমান মানে পরপর বাড়বে, ছোট কম থেকে বড়োর দিকে যাবে। প্রতিক্রিয়ার পরিপ্রেক্ষিতে সঠিক ক্রম। এখানে যেটা হবে সেটা হচ্ছে যে এটা এ ইউ, তারপরে সি ইউ, তারপরে এমজি, তারপরে হচ্ছে সবচেয়ে বড় কে। কে বলতে পটাশিয়াম, তোমরা তো জানো, ম্যাগনেসিয়াম এমজি, আর তামা সি ইউ, আর সোনা হচ্ছে এ ইউ। এগুলো পরে অনেক সময় হ্যাঁ চিহ্ন জিজ্ঞেস করে, এগুলো মনে রাখবে। তারপরে দেখো পাঁচ নম্বর, নিম্নলিখিতগুলি মিলিয়ে দেখুন এবং সঠিক বিকল্পটি বেছে নিন। তিনটে দেওয়া রয়েছে। বহুদলীয় ব্যবস্থা কোন দেশ? বহুদলীয় ব্যবস্থা বলো তো অবশ্যই ভারত হবে, আর কোথায়? দ্বিদলীয় ব্যবস্থা, দ্বিদলীয় ব্যবস্থা কী হবে? মার্কিন যুক্তরাষ্ট্র। আর একদলীয় ব্যবস্থা সেটা হচ্ছে চীন। বোঝা গেল? তাহলে বহুদলীয় ব্যবস্থা সেটা হচ্ছে ভারত, যার জন্য ভারতের আজকে এই অবস্থা, শিক্ষার ব্যবস্থা তো একদম রসাতলে গেছে। ছ নম্বর দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে কে দু হাজার তেইশ সালের মে মাসে সেন্ট্রাল ভিজিল্যান্স কমিশনার অর্থাৎ সিভিসি এর পদ গ্রহণ করেছিলেন? সেন্ট্রাল ভিজিল্যান্স কমিশনারের পদ গ্রহণ করেছিলেন প্রবীণ কুমার শ্রীবাস্তব। অপশান নাম্বার এক, প্রবীণ কুমার শ্রীবাস্তব। দু হাজার পঁচিশের নিয়োগ নিয়ে ক্লাস করিয়েছি, ওই টপিক ওয়াইজ যে প্লেলিস্টটা রয়েছে ওর মধ্যেই তোমরা কিন্তু পেয়ে যাবে, ওই ক্লাসটা দেখে নেবে। তারপরে দেখো, ভারতের জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক একটি অগ্রগতি পর্যালোচনা দু হাজার তেইশ অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি জনসংখ্যার সর্বনিম্ন শতাংশ বহুমাত্রিকভাবে দরিদ্র?
বহুমাত্রিকভাবে দরিদ্র, সেটা হচ্ছে সিকিম। অপশান নাম্বার তিন হয়ে যাবে সঠিক অ্যান্সার, সিকিম। শ্রী মহিলা সেবা সহকারী ব্যাংক, শ্রী মহিলা সেবা সহকারী ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এটা হয়েছিল উনিশশো চুয়াত্তর, উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো তিয়াত্তর সালে ভারতের প্রথম মহিলা হাইকোর্ট বিচারক আন্না চান্ডি মালয়ালম ভাষায় তাঁর আত্মজীবনী ড্যাশ প্রকাশ করেছে। উনিশশো তিয়াত্তর সালে ভারতের প্রথম মহিলা হাইকোর্টের বিচারক আন্না আন্ডা চান্ডি মালয়ালম ভাষায় তার আত্মজীবনী প্রকাশ করেছিলেন, সেটা হচ্ছে কি আত্মকথা। আত্মকথা অপশান নাম্বার তিন সঠিক অ্যান্সার। এছাড়া বাকি এখানে অপশানে যে নামগুলো দেখতে পাচ্ছ খুবই ইম্পর্ট্যান্ট এই আত্মজীবনীগুলো। এক হচ্ছে প্লেয়িং it my way, যেটা হচ্ছে সচিন তেন্ডুলকরের, the test of my life যেটা যুবরাজ সিংয়ের, are the race of my life এটা হচ্ছে মিলখা সিংয়ের। প্রত্যেকটা আত্মজীবনী কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এক্সামে আসে। তারপরে দেখো দশ নম্বর কোশ্চেন, কথাকলি শাস্ত্রীয় নৃত্যের একটা ফর্ম ভারতের কোন রাজ্যে প্রাথমিকভাবে পরিবেশিত হয়? কথাকলি কোথায় হয়? আমি তো বারবার আলোচনা করেছি কথাকলি নিয়ে আলাদাভাবে, মানে এমনি আমরা যে নৃত্য যে ক্লাসটা করিয়েছি রিসেন্ট, তোমরা হয়তো অনেকে দেখোনি, কিন্তু যারা দেখোনি তারা কিন্তু অনেকটাই মিস করবে। আর যারা দেখেছে বা আমাদের প্রাইভেট টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়েছে, সেখানে আমি পিডিএফ দিয়ে দিয়েছি, যারা পিডিএফটা নিয়ে পড়েছে আশা করছি মানে তাদের আর নৃত্য নিয়ে কোনো সমস্যা থাকার কথা নয়। যে নৃত্যগুলো, যেই কটা নৃত্য পড়ানো হয়েছে প্রত্যেকটা নৃত্য ডিটেলসে পড়ানো হয়েছে, যে কোনো এক্সামের কোশ্চেন কিন্তু ওখান থেকেই পেয়ে যাবে। প্রত্যেকটা এক্সাম, প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামের কোশ্চেনগুলো পেয়ে যাবে ওখান থেকেই। তো ঠিক একই রকমভাবে তাহলে এখানে কথাকলি, কথাকলি নিয়েও আলোচনা করা হয়েছে ওই ক্লাসে। তো যারা দেখোনি ক্লাসটা দেখে নেবে। এটা সঠিক অ্যান্সার হবে কেরালা, তাই তো? কেরালা। কথাকলি নিয়ে ডিটেলস আলোচনা হয়েছে, সেই ক্লাসটা দেখলেই তোমরা দেখতে পাবে, বুঝতে পারবে। আর প্রাইভেট টেলিগ্রামে যদি অ্যাড হতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। মেসেজ করলে সেখানেই বলে দেওয়া হবে পেমেন্ট করার প্রসেস, পেমেন্ট কীভাবে করবে। আর করলে এই চারখানা পিডিএফের পাশাপাশি তোমাদের ওই টেলিগ্রাম গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, সেখানে বিভিন্ন নোটস আরও পেয়ে যাবে এই চারখানা পিডিএফ বাদে। এরপরে দেখো এগারো নম্বর কোশ্চেন কী রয়েছে, ইন্ডিয়া হাউস কোথায় স্থাপিত হয়েছিল ব্রিটিশদের দখল থেকে ভারতের মুক্তির জন্য কাজ করার জন্য? বলো ইন্ডিয়া হাউস কোথায় স্থাপিত হয়েছিল? সঠিক অ্যান্সার অপশান নাম্বার এক, লন্ডন। লন্ডনে স্থাপিত হয়েছিল ব্রিটিশদের দখল থেকে ভারতের মুক্তির জন্য কাজ করার জন্য।
বারো নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনটি সাতানব্বইতম সাংবিধানিক সংশোধনী আইন দ্বারা যুক্ত হয়েছে? সাতানব্বইতম সাংবিধানিক সংশোধনী আইন দ্বারা যেটা যুক্ত হয়েছে সেটা হচ্ছে সমবায় সমিতি। সমবায় সমিতি দু হাজার এগারো সালে সাতাশ সাতানব্বইতম সংশোধনী আইনের মাধ্যমে সমবায় সমিতির প্রচার রাষ্ট্রীয় নীতি নির্দেশিকা নীতিতে যুক্ত করা হয়েছিল। এই সাতানব্বইতম সংশোধনী আইনটি ভারতের সংসদ দু হাজার এগারো সালে ডিসেম্বর মাসে পাশ করে এবং পনেরোই ফেব্রুয়ারি দু হাজার বারো তারিখে সেটা কার্যকর হয়। এই সংশোধনীর মাধ্যমে সংবিধানে নয় বি অংশেও পরিবর্তন আনা হয়েছে, যা সমবায় সমিতি অন্তর্ভুক্ত নিয়ন্ত্রণ এবং অবসানের সাথে সম্পর্কিত, নয় বি। এরপরে তেরো নম্বর, সক্ষম কবিরা গ্রন্থ রচনার জন্য নিচের কোন ভাষা ব্যবহার করেছিলেন? আচ্ছা, সক্ষম সরি সঙ্গম সঙ্গম কবিরা গ্রন্থ রচনার জন্য কোন ভাষার ব্যবহার করেছিলেন? সঠিক অ্যান্সার অপশান নাম্বার দুই, তামিল। তামিল ভাষার ব্যবহার করেছিলেন। পাললিক শিলাগুলি বিভিন্ন আকারের শিলাগুলির টুকরোগুলির একত্রীকরণ এবং সন্নিবিষ্ট প্রক্রিয়া দ্বারা গঠিত। তো এই প্রক্রিয়াকে বলা হয় কি বলা হয়? পাললিক শিলাগুলো বিভিন্ন আকারের শিলাগুলির টুকরোগুলো একত্রিতকরণ এবং সন্নিবিষ্ট প্রক্রিয়া দ্বারা গঠিত হয়। এই প্রক্রিয়া কি বলা হয় না হচ্ছে লিথিফিকেশান, লিথিওফিকেশান বা লিথিফিকেশান বলা হয়। পাললিক শিলা লিথিফিকেশান প্রক্রিয়া দ্বারা গঠিত হয়, এটিই মনে রাখো। সিজিএল দু হাজার কুড়িতে এসেছিলো, আমরা সিজিএল দু হাজার চব্বিশের ক্লাসও করিয়ে দিয়েছি, প্রত্যেকটা শিফট আলোচনা করে দিয়েছি, তো সেটাও পারলে তোমরা দেখে নেবে। লিথিফিকেশান এটি সেই প্রক্রিয়াটিকে বোঝায় যেটি আলগা এবং নিম্ন একত্রিত পলল কলাগুলি শক্ত এবং কঠিন শিলায় রূপান্তরিত হয়। এই প্রক্রিয়ার মধ্যে রয়েছে বেশ কিছু ভূতাত্ত্বিক প্রক্রিয়া, যেমন একত্রীকরণ, গভীর সমাধি, সিমেন্ট সিমেন্টেশন, পুনর্ক্রিস্টালাইজেশন আর হচ্ছে ডিহাইড্রেশন। এরপরে চলে যাও পনেরো নম্বরে, কত্থকের ক্ষেত্রে অবদানের জন্য কে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার দু হাজার বাইশ পেয়েছে? তো পুরস্কার সম্মান নিয়েও আমরা ক্লাস করিয়েছি, এই দু হাজার পঁচিশেই ক্লাস করানো হয়েছে পুরস্কার সম্মান নিয়ে, এবং তোমাদের আবারও আমি ক্লাস নিয়ে আসব যেখানে আরও কিছু গুরুত্বপূর্ণ পুরস্কার থাকবে। যেই কটা পুরস্কার নিয়ে আলোচনা করব তার পুরো লিস্ট আমি দু হাজার পঁচিশের তোমাদেরকে দিয়ে দেবো আমাদের ওই প্রাইভেট টেলিগ্রাম গ্রুপে, ঠিক আছে? শীঘ্রই আসবে, একটু ওয়েট করো, আমি তোমাদের জন্য নিয়ে আসবো। পিডিএফ তৈরি হয়ে গেছে, শুধু ক্লাসটা করানো হবে, তো সেটা একটু সময় অপেক্ষা করতে হবে। আর রিসেন্ট যে স্টেনো দু হাজার পঁচিশের এক্সাম হয়ে গেল, তার অ্যান্সার কি বেরিয়েছে, তো সেটারও সেখান থেকে আমরাও ক্লাস করাবো তোমাদের জন্য। সেখান থেকে দেখলে দেখতে পাবে যে নতুন প্যাটার্নে কি সত্যি যে এই কোশ্চেনগুলো কমন আসবে, আসতে পারে। তো সেই ক্লাসগুলো করালেই তোমরা সেখান থেকে বুঝতে পারবে যে কোশ্চেন কমন আসে কি আসে না, আসবে কি আসবে না। তো দেখো যতটা সম্ভব আমরা দেখছি যে ওই ইকুইলিটি থাকবে। এ পর্যন্ত যতটা মনে হচ্ছে যে ইকুইলিটি পরবর্তী এক্সামগুলো কন্ট্যাক্ট করাবে। আমি তো আগেই বলেছি সরকার কোনো দিন তো তার দোষ স্বীকার করবে না, যে তারা তো জেনে বুঝেই তোকে ওই চোর কোম্পানিকে দিয়েছে, তাই কি না? তারা জানে যে অলরেডি তারা এক্সাম পেপার লিক করেছে বিভিন্ন রাজ্যে, তার রিপোর্ট আছে, তা সত্ত্বেও দিয়েছে, এরা জেনে বুঝেই দিয়েছে। তো স্যার ম্যামরা সবাই তো দেখতে পাচ্ছ দিল্লিতে আন্দোলন চলছে, তো সেই হিসাবে দেখা যাক কী হয়, কিন্তু ওই ইকুইলিটি থাকবে যতটা মনে হচ্ছে। আর থাকলে আর কি করবে, কিছু করার নেই, স্ট্রাগল করতে হবে। জীবনে চলার পথেই তো অনেক বাধা বিপত্তি আসবে, সেগুলোকে অতিক্রম করতে হবে, সেগুলো করে নিজেকে এগিয়ে যেতে হবে। এই সকল মানুষরা যতদিন দেশ চালাবে তো এইরকমই অবস্থাই হবে, তাই কি না? তো এটা সঠিক অ্যান্সার কী হবে বলো? এটা সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার তিন, নলিনী ও কমলিনী আস্তানা। নলিনী ও কমলিনী আস্তানা হয়ে যাবে সঠিক অ্যান্সার। ধর্মীয় উৎসব ইস্টার, এটা কোন সম্প্রদায় পালন করে? ইস্টার এটা পালন করে কিন্তু খ্রিস্টান সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়রা এটা পালন করে থাকে। দ্রাবিড় শৈলীতে মন্দির স্থাপত্যে উপবৃত্তাকার আকারগুলি প্রদত্ত পদগুলির মধ্যে কোনটি দ্বারা পরিচিত? প্রদত্ত পদগুলির মধ্যে কোনটি দ্বারা পরিচিত? গজপৃষ্ঠ। অপশান নাম্বার তিন সঠিক আনসার। কোন বছরে রোশন মিস্ত্রি একশো মিটার স্প্রিন্টে রৌপ্য জিতে প্রথম ভারতীয় মহিলা হিসেবে এশিয়ান গেমসে পদক জিতেছিলেন? কোন বছর? উনিশশো একান্ন এশিয়ান গেমস, উনিশশো একান্নর এশিয়া গেমসে। টেনিস ড্রপ শট শব্দটির অর্থ কী? টেনিসে যে ড্রপ শট, তার অর্থ হচ্ছে একটি শট মৃদুভাবে এবং জালের কাছাকাছি খেলেছে, একদম হালকাভাবে জালের কাছে। যারা টেনিস খেলে খেলো বা খেলা দেখেছো তো নিশ্চয়ই এটা জানবে। এরপরে দেখো কুড়ি নম্বর, ভারতীয় শাস্ত্রীয় কণ্ঠশিল্পী এবং পদ্মবিভূষণ পুরস্কারপ্রাপ্ত কিশোরী আমানকার নিচের কোন ঘরানার অন্তর্গত? কিশোরী আমানকার কোন ঘরানার অন্তর্গত? সঠিক অ্যান্সার জয়পুর ঘরানা। অপশান নাম্বার চার সঠিক অ্যান্সার জয়পুর ঘরানা।
নিচের কোন সংস্থাটি বোম্বেতে আত্মারাম পাণ্ডুরঙ্গ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? আত্মারাম পাণ্ডুরঙ্গ বোম্বেতে কী প্রতিষ্ঠা করেছিল বলো? বারবার অনেকবার আলোচনা করছি, অনেকবার। প্রার্থনা সমাজ, অপশান নাম্বার তিন সঠিক অ্যান্সার, প্রার্থনা সমাজ। সত্যশোধক সমাজ বর্তমান মহারাষ্ট্রে আঠারোশো তিয়াত্তর সালে জ্যোতিরাও ফুলে দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। প্রার্থনা সমাজ আঠারোশো সাতষট্টি সালে আত্মারাম পাণ্ডুরঙ্গ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। মার্চ দু হাজার তেইশে ভারত সরকার ঘোষিত বস্ত্র খাতের জন্য seven P M mega integrated textile region and apparel অর্থাৎ পিএম মিত্র পার্ক স্থাপনের জন্য নিচের কোন স্থানটি নির্বাচন করা হয়নি? হয়নি দেখো, এইটা কিন্তু খেয়াল করতে হবে। সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার তিন, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ। বাকি দেখো কর্ণাটক, গুজরাট, মহারাষ্ট্র, এগুলো কিন্তু স্থানগুলো নির্বাচন করা হয়েছিল, কিন্তু পশ্চিমবঙ্গ নির্বাচন করা হয়নি। এরপরে দেখো তেইশ নম্বর, নিচের কোনটি ভারতের জন্মানো প্রাকৃতিক ফাইবার ফসল নয়? ফাইবার ফসল নয়, আবার না সূচক প্রশ্ন, তো সেটা হচ্ছে পলিস্টার। ভারতে জন্মানো প্রাকৃতিক ফাইবার, যেটা তুলা, শন, পাট, এগুলো প্রাকৃতিক, কিন্তু প্লাস পলিস্টার কি প্রাকৃতিক বলো? তারপর দেখো বিষাক্ত অ্যালকোহল কি? বিষাক্ত অ্যালকোহল কোনটাকে বলা হয়? এই যে সামান্য মিথানলের সাথে ইথানল মেশানো, সামান্য মিথানলের সাথে ইথানল মিশে তাকে বিষাক্ত অ্যালকোহল তৈরি। তারপরে পঁচিশ নম্বর কোশ্চেন আছে ক্লাসের শেষ কোশ্চেন, জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক রিপোর্ট দু হাজার তেইশ অনুসারে ভারতের দরিদ্রের হার কত? দরিদ্রের হার এই যে চোদ্দো দশমিক নয় ছয় পার্সেন্ট, চোদ্দো দশমিক নয় ছয় পার্সেন্ট। তো এই ছিল মোট আজকের পঁচিশখানা কোশ্চেন। আশা করি সবার ক্লাসটা ভালো লেগেছে। আর যারা এখনও ক্লাসটাকে লাইক করোনি, কি তোমাদেরকে ভালো লাগেনি? যদি ভালো লেগেছে অবশ্যই ক্লাসটা লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করো। তার সঙ্গে চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো এই ধরনের গুরুত্বপূর্ণ জিকে ক্লাসগুলো পাওয়ার জন্য। আর অবশ্যই আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, বিভিন্ন exam related update, job related update, বিভিন্ন নোটস সমস্ত কিছু পেয়ে যাবে এই টেলিগ্রামে সম্পূর্ণ ফ্রিতে। আর বাকি আমাদের টপিক ওয়াইজ ক্লাস বা এই সকল ক্লাসের নোটস পিডিএফ আকারে পেতে গেলে তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করো, এখানে আমরা বলে দেবো। পিডিএফগুলো পারচেস করতে তোমাদের প্রাইস পড়বে মাত্র একশো নিরানব্বই টাকা, যেখানে তোমরা এমটিএস রিলেটেড সমস্ত প্রকারের নোটস তোমরা কিন্তু পেয়ে যাবে, সমস্ত প্রকারের notes, G K topic wise, current affairs দু হাজার পঁচিশ, কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ, ম্যাথ, রিজনিং, ইংলিশ সমস্ত কিছু, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দু হাজার উনিশ থেকে চব্বিশ এমটিএসের এক্সট্রা ডিটেলস দিয়ে, স্ট্যাটিক জিকে সমস্ত কিছু নোটস পেয়ে যাবে। তো তার জন্য কী করতে হবে, তোমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে মেসেজ করো, সেখানেই বলে দেবো কীভাবে তোমরা পেমেন্টটা করবে।